Thank you so much, ma'am. I now call our C M O sir, Doctor Sumit,
दोनों साइड से होठ और तालू कटा है, माड़ी कर रहे। माल न्यूट्रिशन अगर हमारे लड़कियों में हम लोग प्रिवेंट कर पाएंगे तो।
to address the gathering.
Welcome all of you to Alipurduar district. I thank the organizer.
To address the gathering.
Welcome all of you to Alipurduar district. I thank the organizer.
Alipurduar Rabindra Mancha ভবনে আশা কর্মীদের নিয়ে জন্মগত ঠোঁট বা তালুকাটা রোগ নিরাময় সম্পর্কিত কর্মশালা আয়োজন করল স্মাইল ট্রেইন স্বেচ্ছাসেবী সংগঠন। রবিবার শিলিগুড়ির আনন্দলোক বেসরকারি হাসপাতাল ও আলিপুরদুয়ার জেলা স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় আলিপুরদুয়ার শহরের রবীন্দ্র মঞ্চ ভবনে এদিনে এক কর্মশালা আয়োজিত হয়েছে। জানা গেছে, অন্তঃসত্ত্বা মায়ের অপুষ্টির কারণে সমস্ত পৃথিবীতেই বেশ কিছু ঠোঁট কাটা বা মুখের তালু কাটা শিশুর জন্ম হয়ে থাকে। বেসরকারিভাবে সেই সমস্ত শিশুর ক্লেফট অপারেশন করাতে গেলে প্রচুর টাকা খরচ হয়। অনেকে অর্থের অভাবে সেই শিশুদের চিকিৎসা করাতেও পারেন না। এর ফলে নানান সমস্যার কারণে অনেক শিশুর মৃত্যু পর্যন্ত হয়েছে। সেই ঘটনায় এমন রোগীদের পাশে ত্রাতার ভূমিকা নিয়েছে স্মাইল ট্রেইন স্বেচ্ছাসেবী সংগঠন।
ইতিমধ্যেই আনন্দলোক বেসরকারি হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে জেলার প্রায় একশো ষোলো জন শিশুর অপারেশন করিয়েছে স্মাইল ট্রেইন স্বেচ্ছাসেবী সংগঠন। আগামী দিনে জেলার অন্যান্য রোগীদের সেই পরিষেবা তুলে দিতে আসা কর্মীদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়েছে। কর্মশালায় আসা কর্মীদের রোগের কারণ এবং তার প্রতিরোধ করবার ব্যাপারেও বোঝানো হয়েছে। এরপরেও যদি এমন পরিস্থিতির কোনো শিশুর জন্ম হয়, তাহলে আশা কর্মীরা তাদের কিভাবে স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবেন বা শিশুর চিকিৎসা করাতে এগিয়ে নিয়ে আসবেন, এ সমস্ত বিষয় নিয়েই কিন্তু আশা কর্মীদের প্রশিক্ষণ দেন কর্মশালার উপস্থিত বিশেষজ্ঞ চিকিৎসকগণ। কর্মশালায় উপস্থিত ছিলেন জেলা শাসক আর বিমলা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুমিত গাঙ্গুলি এবং আনন্দলোক হাসপাতালের এমডি ডক্টর সুশান্ত কুমার রায় সহ সংগঠনের অন্যান্য প্রতিনিধিরা।
আহ, আজকে ডিস্ট্রিক্ট হেলথ আন্ডারে যে আরবিএসকে এর সাথে স্মাইল ট্রেন নামের একটা প্রোগ্রাম আছে, cleft lip and cleft palate related treatment, তার ইয়ারলি আইডেন্টিফিকেশন অ্যান্ড তার প্রিভেনশনের যে যে ইস্যুগুলো আছে, আজকে Smile Train in collaboration with Anandalok Hospital এখানে আমাদের জেলার আশা ওয়ার্কারদের ওয়ার্কশপ আজকে আমাদের রবীন্দ্র ভবনে অর্গানাইজ করা হয়েছে। This is one of the most important initiative. From the end of uh, I C D S and health, we are working for uh, the health and nutrition of the adolescent girls, pregnant mothers and lactating mothers. আমরা চেষ্টা করছি এটা আরো আহ, এর information and awareness among all our মানে আহ, মানে adolescent girls এটা স্প্রেড করতে হবে। Early malnutrition uh, understanding and anemic uh, condition of the mother, ওটা আইডেন্টিফাই করে আমরা রেকটিফাই করতে পারলে এ প্রিভেনশন হতে পারে। আর যে কোনো বাচ্চা এইরকম একটা প্রবলেমের সাথে আহ, মানে আহ, হয়ে গেলেও তার ট্রিটমেন্ট আছে, ইয়ে অ্যাসুরেন্স, মানে তার জন্য খুব আহ, মানে বড় কিছু প্রবলেম এইরকম কিছু নেই। ওটা আমরা আহ, সঠিক মেথডে অপারেশন করে বাচ্চা আবার আহ, যে ফেশিয়াল স্ট্রাকচার ওটা ফেরত পাবে, কথা বলতে পারে, এই অ্যাসুরেন্স আমরা সবাইকে দিতে চাইছি।
আলিপুরের কত সংখ্যা যেটা এসএমএস বললেন, একশো ষোলোর উপরে উপকৃত হয়েছে, কত হয়েছে?
মানে কন্টিনিউয়াসলি আমাদের আহ, আহ, এই প্রোগ্রামের আন্ডারে মানে ট্রিটমেন্ট হচ্ছে, অলরেডি অনেক বাচ্চাদের রেফারেন্স হয়ে ঠিকও হয়েছে।
ম্যাডাম, একটা ছোট্ট কথা, মানে এই- এই চিকিৎসা কি আলিপুরদুয়ার জেলা হাসপাতালে বা জেলা স্তরে এইভাবে করা সম্ভব হবে? কোনো চিন্তা ভাবনা?
মানে থ্রু আমাদের আশা ওয়ার্কার আমরা যে বাচ্চাদের কন্ডিশন সেটা আছে ওইটা আমরা দেখে আমরা আন্ডার আরবিএসকে আমরা এটা করছি। আহ, আজকে।
আমরা এটা দু হাজার অ্যাকচুয়ালি পাঁচ থেকে রামচন্দ্রন হসপিটালের সাথে কোলাবোরেশনে ওরা এখানে ক্যাম্প করেছে এবং আমরা টোটালি ফ্রি, কোনো রকম পেশেন্টের জন্য তো টোটালি ফ্রি ক্যাম্প করে ওরা আসতো, তিন মাসে ছ মাসে এসে ক্যাম্প করে নিয়ে যেত। ওনাদেরই এক সার্জেন জ্যোৎস্নামূর্তি আমাকে বললো যে তোমরাও করতে পারো, এটা করলে সবার সুবিধা হবে। তারপরেই আমরা সেই দিল্লিতে আমাদের যে ডাক্তারদের লিস্ট পাঠিয়ে এগুলোকে রিকগনাইজ করে তারপর সেগুলোকে ওরা অ্যাপ্রুভ করলে তখন আমরা পার্মানেন্টলি শুরু করি শিলিগুড়িতে আনন্দলোক হসপিটালে। এবং এই রিজিয়নে, নর্থ ইস্টার্ন রিজিয়নে আমরাই সবচেয়ে বেশি কেস করেছি এবং অন্য কোথাও আর নেই, আনন্দলোকই সবচেয়ে বেশি number of cleft palate surgery করেছে। এটার একটাই সুবিধা, পেশেন্টকে কোনো পয়সা দিতে হয় না, এবং পেশেন্টের যে থাকে তার অ্যাটেন্ডেন্ট যে থাকে তাদেরকেও খাওয়া দেওয়া হয়, এবং তারা যদি আসতে না পারে, আসার খরচ না থাকে, তাকেও সে পয়সাও দেওয়া হয়। স্মাইল ট্রেন থেকে সমস্ত কিছু প্রোভাইড করে এরা। আর আমরা মানে মিনিমাম একটা চার্জে শুধু আমাদের হসপিটালে করা হচ্ছে, চার্জে আমরা এটা করি, স্মাইল ট্রেনই প্রোভাইড করে এটা।
এটা কি স্মাইল ট্রেনের সঙ্গে আপনাদের
আপনার এই যাবৎ কত করেছেন?
এটার সঙ্গে আপনাদের কোলাবোরেশন আছে?
কোলাবোরেশন আছে এদের সাথে। যখন একটা এই অপারেশন যদি বাইরে করতে যান তিন চার লাখ টাকা লাগবে হয়তো, সেখানে হয়তো আমরা স্মাইল ট্রেনের সাথে আমরা বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা এরকম একটা জাস্ট একটা মিনিমাম, যাতে দেশের এখানকার লোকের উন্নতি হয়। যখন আমরা খুব ছোট ছিলাম, আমাদের হসপিটাল যখন তিরিশ বেডে শুরু করেছিলাম, তো এখন তো একশো পঞ্চাশ বেডের হসপিটাল, তখনই আমি স্বপ্ন দেখছিলাম যদি এরকম একটা কিছু করা যায় যে পাবলিকের জন্য, যেটা পাবলিকের সুবিধা হবে এবং লোকজনের মুখে হাসি ফুটাতে পারবো, তখন ওইটাই আসলে সার্থক হয়েছে। আর সাউথ ইন্ডিয়ার সেই ভদ্রমহিলা যে ছিল সে আমাকে খুব হেল্প করেছে, আমাকে সাহস দিয়েছে যে তোমরা করতে পারো, করো।
মানে আপনাদের অপারেশন থিয়েটার থেকে শুরু করে আপনাদের এত সব রকম আপনাদের ব্যবহার করে।
আমাদের অপারেশন থিয়েটার সমস্ত কিছু, সমস্ত কিছু, এমনকি ওরা আসলে থাকার জায়গাও দেওয়া হয় ওদের। মানে এভাবে আমরা প্রায় পাঁচ হাজার করেছি,
এই যাবৎ কত করেছেন আপনারা? তার মধ্যে আলিপুরদুয়ারও প্রায়।
একশো ষোলো বল।
আচ্ছা, একটা বিষয় যে স্মাইল ট্রেন থেকে যেটা বলছে যে ওরা সম্পূর্ণ বিনা পয়সায় এই অপারেশনটা করাচ্ছে, এবার আপনি বলছেন একটা মিনিমাম চার্জের, আপনি বলছেন যে একটা মিনিমাম চার্জ নেওয়া হচ্ছে।
এটা আমাদের হসপিটালের জন্য বা ডাক্তারের জন্য যেটা মিনিমাম, ডাক্তারের যেখানে চার্জ হয়তো ধরেন পঞ্চাশ হাজার থেকে এক লাখ হবে, সেখানে ডাক্তার হয়তো দশ হাজার নিচ্ছে। মানে এটা জাস্ট একটা ট্রান্সপোর্টেশন চার্জের মতো আর কি, ডাক্তার আসে। আর আমরাও করছি, একটা কিছু কাজ করা হচ্ছে, উপকার হচ্ছে লোকের। আমরা।